আজকে আমি হঠাৎ খেয়াল করলাম, আমি অনেক দিন থেকেই দেখে আসতেছি এই যে সাইজ এইরকমই আছে, চারাটা যেন বৃদ্ধি পাচ্ছে না। কি যে কারণ, আমার তো মনে হচ্ছে এরকম যে বীজ থেকে যে চারা হয়ে গাছ হয়, হয়তো এই গাছগুলো দ্রুত বৃদ্ধি পায় না। ওখান থেকে এসে এক জায়গায় বসে পড়লাম। বসার পর খেয়াল করলাম যে এই কুকুরটি এমনভাবে ঘুমে আছে যে মানে মনে হচ্ছে যেন মারা গেছে, এরকম অবস্থা। এদের কিন্তু কোনো ধরনের চিন্তা নাই, টেনশন নাই, দুঃখ কষ্ট কোনো কিছুই নাই। এরপর একটু নিজেকে নিয়ে ভিডিও করলাম। অনেক চিন্তা ভাবনা মনের ভিতরে অনেক কিছু আসে, কল্পনায় আসে। আর একটা জিনিস ভিডিও করতেছি অনেক দিন যাবত, আমার রিচটা এবং ইংলিশটা দিনে দিনে কমতেছে। এত ভিডিও ছাড়তেছি, এত পোস্ট করতেছি, এত পিক ছাড়তেছি, অনেকেই নাকি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছে, কিন্তু আমি এখনও পাই নাই। ভেরি স্যাড, খুবই চিন্তিত আর কি। তারপরও আমি পরিশ্রম করেই যাচ্ছি। এই দেখেন মাঝখানে আবার এই কুকুরের ছানা দুটির দেখা পেলাম, ওদের সাথে একটা ভিডিও তুলে নিলাম। ওরা একটা ন্যাকড়া নিয়ে কাড়াকাড়ি করতেছে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করতেছে, হয়তো খাবার নিয়ে প্রশিক্ষণ কীভাবে দিতে হয় সেগুলো করতেছে। এরপর হঠাৎ করেই আনুমানিক সাতটায় পঁচিশে আকাশটা অন্ধকার হয়ে গেল। সেই ভিডিওটি করলাম। একেবারে অন্ধকার, প্রচুর অন্ধকার হয়ে গেছে। বসে থাকতে থাকতেই ভিডিওগুলো করতেছি, হঠাৎ করে আকাশটা অন্ধকার হয়ে আসলো, তাই একটু ভিডিও করে নিলাম। দেখেন আকাশটা একেবারে কালো মেঘ দিয়ে ঢেকে গেছে, গাছের পাতাগুলো নাড়াচাড়া করতেছে। এরপর আবার বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে আকাশটা পরিষ্কার হয়েছে।
উত্তরা ইপিজেডের সকাল
আমার হাতে সময় ছিল না অতটুকু, যার জন্য পরিষ্কার আকাশের ভিডিওটি করতে পারি নাই।
সাতটা।
আমি কিন্তু রানিং কোম্পানিতে আসছি, কোম্পানিতে থেকেই বাইরে বসে থাকি, এক্সট্রা সময় যেটা বসে থাকি তখন এই ভিডিওগুলো আমার করা।
আজকে সকালবেলার প্রকৃতিটা কেমন জানি অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
দেখেন আশেপাশে কিন্তু লাইটও জ্বালাই দিছি, ভিডিও নাই তাই এখানে ভয়েস রেকর্ড দিলাম। কেমন হলো জানি না, অবশ্যই সকলে জানাবে।